ব্রিটেনের রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে আলোচনার নাম হচ্ছে নাইজেল ফারাজ। নাইজেল ফারাজের বিরুদ্ধে আজকে মন্তব্য করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী, লেবার পার্টির প্রধান স্যার কিয়ার স্টারমার। তিনি বলছেন যে রাজনৈতিক দলটির মাধ্যমে রিফর্ম ইউকে গড়ে উঠেছে সেই রাজনৈতিক দলটি মানে এর ভিত্তিটি একটি বর্ণবাদী দল, এবং তিনি বলছেন যে নাইজেল ফারাজের যেই পরিকল্পনা, বিশেষ করে ইনডিফিনিট লিভ টু রিমেইনকে দীর্ঘায়িত করার যে পরিকল্পনা এবং মাইগ্রেন্টদের বিরুদ্ধে তার যেই পরিকল্পনাগুলো রয়েছে সেটা আসলে লিগেল মাইগ্রেশন যারা এই দেশে করছেন বা হচ্ছেন তাদেরকে একটি বর্ণবাদী অবস্থানের মধ্যে ফেলে দিবে, মানে তাদের বিরুদ্ধে বর্ণবাদী আক্রমণ হতে পারে, এমন একটি মন্তব্য করেছেন স্যার কিয়ার স্টারমার। তিনি আজকে B B C Sunday with Laura Kuenssberg, আপনারা জানেন যে বিবিসির বা ব্রিটেনের অন্যতম জনপ্রিয় একটি পলিটিক্যাল শো, সেই লরা কুইন্সবার্গের অনুষ্ঠানে আজকে উপস্থিত হয়ে তিনি তার রাজনৈতিক পরিকল্পনার কথা বলেছেন এবং ব্যাপকভাবে সমালোচনা করেছেন নাইজেল ফারাজের যেই পরিকল্পনাগুলো সেগুলো নিয়ে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
গতকালকেই ইউগভের একটি জরিপ বের হয়েছে। আপনারা জানেন যে ইউগভের জরিপ এর আগে অতীতে যেই জরিপগুলো হয়েছে ইউগভের সেগুলো কিন্তু মোটামুটি একেবারে প্রায় শতভাগ মিলে যাওয়ার মতো জরিপ, এবং এই ধরনের একটি জরিপে বলা হচ্ছে যদি আগামীকাল, মানে আজকের কথাই বলা হচ্ছিল, যদি আজকেই ব্রিটেনে জাতীয় নির্বাচন হতো তাহলে নাইজেল ফারাজ ব্রিটেনের পরবর্তী প্রধানমন্ত্রী হয়ে যেতেন, কারণ তিনশো চোদ্দোটি আসন পাওয়ার সম্ভাবনার কথা বলা হয়েছে এই জরিপে। এই জরিপে তেরো হাজার মানুষ অংশ নিয়েছেন এবং এই স্যাম্পল টেস্টের মাধ্যমে তারা মূলত ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং ওয়েলস এবং নর্দার্ন আয়ারল্যান্ড এই বিভিন্ন এলাকায় রিফর্ম ইউকের উত্থান এবং বিভিন্ন এলাকায় লেবার পার্টির যেই পতন, কনজারভেটিভ পার্টির যেই পতন, সেইগুলোর সূচক তারা দেখিয়েছে। এবং তারা বলছে লেবার পার্টি যদি এই মুহূর্তে জাতীয় নির্বাচন হয় তাহলে অর্ধেকেরও বেশি আসন হারাবে। তবে রাজধানী লন্ডনে তাদের আসনগুলো বেশিরভাগ আসন তাদের ঠিক থাকার সম্ভাবনার কথা বলা হয়েছে, কিন্তু দেশের অন্যান্য জায়গায় তাদের ভূমিধস ঘটতে পারে এমন সম্ভাবনার কথাই বলা হচ্ছে। নাইজেল ফারাজ তিনি একজন চরম ডানপন্থী একজন নেতা। তিনি ইউকিপ ইউকিপের মাধ্যমে তিনি একজন এমপি ছিলেন অতীতে, কিন্তু এই মুহূর্তে তিনি কিন্তু এমপি নন, তারপরেও একটি রাজনৈতিক দলের প্রধান তিনি এবং তার গঠিত রাজনৈতিক দল এই মুহূর্তে ব্রিটেনের রাজনীতিতে একটি বড় ধরনের মানে ধাক্কা দিয়েছে, কারণ এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেনের রাজনীতিতে যেই দুই দলীয় ধারা অব্যাহত আছে, কনজারভেটিভ পার্টি অথবা লেবার পার্টি, ক্ষমতার পালা বদলে এই দুইটি দলই সবসময় উঠে এসেছে। সেখানে তৃতীয় একটি দল এভাবে মানে বের হয়ে আসা, সেটা আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অন্যতম একটি বড় ঘটনা। এখন আসলে দেখা যাক যে লেবার পার্টি এই যে ক্ষমতা গ্রহণের এক বছরের মধ্যে তাদের জনপ্রিয়তা যেইভাবে নেমেছে, সেটা তারা আসলে আবারও সেই জনপ্রিয়তা তুলতে পারে কিনা, জনপ্রিয়তা ধারায় তারা আসতে পারে কিনা, ভবিষ্যতে আসলে রিফর্ম ইউকে যদি শক্তিশালী হয়ে যায় তাহলে কোয়ালিশন সরকার যদি হয় তাহলে রিফর্ম ইউকের সাথে কারা আসবে, এই অনেকগুলো বিষয় কিন্তু এখানে জড়িত। সুতরাং মানে একেবারে যে straight forward Nigel Farage prime minister হয়ে যাবেন বিষয়টা এমন নয়, তবে আগামী রাজনীতিতে রিফর্ম ইউকে একটি বড় ধরনের ফ্যাক্টর হিসেবে থাকবে সেটা বলাই যায়। Asama Masum, Runner T V, London.